শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে আজকে আমার নতুন একটা সিরিজ চলতে শুরু করলাম আর কি। সেটা হচ্ছে কেস ফাইল -১। এটা হচ্ছে সব হচ্ছে ট্রু হিস্টোরি আর কি, মানে সত্যি গল্প আর কি। তো সত্যি গল্পের মধ্যে হচ্ছে এক মহিলা বলবো এখন, সে বিবাহিত হয়ে গেছে। তো এক মহিলা কি করছে, তার জামাইকে বলছে যে, মেয়েটা হচ্ছে টাঙ্গাইলের আর কি, কালিহাতীর। তো সে হচ্ছে তার মানে তার বর্তমান স্বামীকে আর কি বলছে যে একটা মানে বর্তমান স্বামীকে বলছে তার আগের যে স্বামী আছে সে স্বামীর বাড়িকে তার হচ্ছে মানে আত্মীয়র বাড়ি বলছে আর কি, মানে বাপের বাড়ি বলছে আর কি। তো তার বর্তমান স্বামীকে বলে নাই যে তার আগে বিয়ে হয়েছে। তো এখন দেখাইছে তার আগের স্বামীদের বাসা টাসা একটু দেখতে টেখতে সুন্দর ভালো অবস্থায় চলে। তো এখন বর্তমান স্বামীকে বলছে ওটা তার হচ্ছে বাপের বাড়ি আর কি। তাদের টাঙ্গাইলে একটা বাড়ি আছে, আর এটা হচ্ছে তার হচ্ছে বাপের বাড়ি। এখানে তার হচ্ছে তার ভাইটাই এরা থাকে টাকে। কিন্তু আসলে ওটা তো হচ্ছে তার আগের শ্বশুর বাড়ি। তো তার বর্তমান জামাই তো বুঝে নাই। তখন সে কি করছে, ওই এক সময় সময় পাইছে, তো কি করছে, তার বউকে না জানিয়ে সে তার হচ্ছে ওই যে তার বউ দেখাই দিছে যেটা ঢাকা শহরে তার মানে বাপের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি। তো ওই তার বর্তমান জামাই কি করছে, খুব আম টাম লিচু টিচু নিয়ে সে বাড়িতে গেছে। গিয়ে গেছে তখন ওই যে ওই মেয়ের নাম কইছে, তখন তো ওই বাড়ির লোকরা সব তো খেপে টেপে একদম তাকে মারার জন্য আগাইছে। তো পরে অনেকে ধরছে, কলার টলার ধরছে, কয় তুই কে হারামজাদা, তুই ওই পোলা যে হচ্ছে এই বাড়ির বউরে নিয়ে পালাইছস। দে ওরে উত্তম মধ্যম মাইর দিছে। তো বর্তমান যে স্বামী ওই টাঙ্গাইলের মেয়ের, সে তো যায় না তার বউয়ের আগে বিয়ে হয়েছে। তখন সে এখানে সব কিছু জানলো আর কি। তারপর বাকিটা তো তার বাসায় গিয়ে হবে আর কি। তো এখানে এসে তার বর্তমান জামাই মানে বর্তমান স্বামী আর কি, তার বউয়ের আগে স্বামীর বাড়িতে গিয়ে উদম পুদম মাইর খেয়েছে আর কি। সেখানে মানে নিজেকে জামাই হিসাবে জাহির করতে গেছে যে সে ওই ঘরের মেয়েরে বিয়ে করছে, না তার বউকে না জানাই গেছে আম টাম নিয়ে। আর ওই শ্বশুর ওই বাড়ির লোকরা মানে ওই মেয়ের আগের জামাইয়ের বাড়ির লোকরা ওরে মেরে আলু টালু বানাই বানাই দিয়ে পাঠাই দিছে। একদম সত্যি গল্প আর কি।